কার মাধ্যম হতে কাদরিয়া তরিকাটা আমাদের মহান মুর্শিদ কেবলা জানের কাছে আসছে। চলুন আমরা আঞ্জুমানে গুলে মদিনা দরবার শরীফের ছোট শাহজাদা বাজান কেবলার জবান থেকে শুনি।
বোঝার জন্য চেষ্টা করবেন, একটু মহব্বত নিয়ে আপনারা কথাগুলো আমার বোঝার চেষ্টা করবেন। এ আশিকে রাসূল ভাইয়েরা, আপনাকে অবশ্যই পীর মুর্শিদের হাত ধরতে হবে। হ্যাঁ, ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহুল্লাহ ফাসায়ুতিহি আজরান আজিমা। এই আশিক আমার আল্লাহ জাল্লা শানুহু পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা, নিশ্চয়ই যারা আপনার হাতে মুরিদ হয়েছে, বায়াত হয়েছে, ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, নিশ্চয়ই তারা আমি আল্লাহর হাতে মুরিদ হয়েছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তাদের হাতের উপর আমি আল্লাহর হাত। ফামান্নাকাসা ফামান্নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, অতঃপর যে অঙ্গীকার ভঙ্গ করবে, বয়াত হওয়ার পরে যেই ব্যক্তি বলবে আমি মুরিদ হইছি না, মুরিদের শর্তগুলোকে যে লঙ্ঘন করবে, ফামান্নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি, তার পরিণাম তাকেই ভোগ করতে হবে। ওয়ামান আউফা বিমা আহাদা আলাইহুল্লাহ ফাসায়ুতিহি আজরান আজিমা, আর যেই ব্যক্তি আল্লাহর সাথে অঙ্গীকার পূর্ণ করলো, আমার আল্লাহ অচিরেই তাকে মহাপুরস্কার দিবে। কিন্তু বায়াত হওয়ার জন্য আপনাকে প্রথম দেখতে হবে তার সজরা রাসূলে পাক পর্যন্ত আছে কিনা, ঠিক কিনা, তাদের তার আকীদা সহি আছে কিনা, আকীদা সহি দেখতে হবে, তার সজরা সহি আছে কিনা দেখতে হবে, ঠিক কিনা ভাইরা? ভাইরা আমার, অল্প একটু বসেন, শেষ করে দিব। এ আশিকে রাসূল ভাইরা, আমি আমি যার হাতে বায়াতে রাসূল নিয়েছি তিনি আমার পিতা ও মুর্শিদ কেবলা ও কাবা গুলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা উলিয়ে কামেল হযরতুল আল্লামা আবুল বাশার আল কাদেরী কুদ্দিসা সিররুহুল আজিজ, উনার পীর মুর্শিদ আল্লামা সরদার আহমদ বারেজা আল কাদেরী, উনার পীর মুর্শিদ আলা হযরত আজিমুল বরকত ফাজলে বেরলি রাদিয়াল্লাহু আনহু কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ আলে রসুল কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ আলে আহমদ কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ শাহ হামজা কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ শাহ বরকতুল্লাহ কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ শাহ ফৈজুল্লাহ কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ শাহ আহমদ কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ শাহ মুহাম্মদ কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ উনার পীর মুর্শিদ জামালুল আউলিয়া কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ উনার পীর মুর্শিদ হয়ে শাহ জিয়াউদ্দিন কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ শেখ মোহাম্মদ ভিখারি কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ সৈয়দ ইব্রাহিম কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ শেখ বাহাউদ্দিন কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ সৈয়দ আহমদ জিলানি কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ সৈয়দ হুসনা কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ সৈয়দ মুসা কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ সৈয়দ ওলিয়া কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ আবু নসর মুহিউদ্দিন কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ সৈয়দ আবু সালেহ কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ সৈয়দ আব্দুর রাজ্জাক কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ পিরানে পীর দস্তগীর শেখ সৈয়দ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ আবু সাইদ বগদাদি কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ আবু হাসান বগদাদি কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ শেখ আবুল পর্রা শেখ মোহাম্মদ তুসি কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ আব্দে ওয়াহেদ আত-তামিমি কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ আব্দুল আজিজ কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ আবু বকর শিবলি কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ খাজা জুনাইদ বগদাদি কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ খাজা সিররি শক্তি কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ খাজা মারুফ ফাখার কি কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ ইমাম আলী রেজা তুসি কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ ইমাম মুসা কাজেম কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ উনার পীর মুর্শিদ ইমাম জাফর সাদেক কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ ইমাম বাকের রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদানী কি ওয়াস্তে, উনার পীর মুর্শিদ ইমাম হুসা ইমাম উনার পীর মুর্শিদ ইমাম জয়নাল আবদিন কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ ইমাম হুসাইন শহীদ কারবালা কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ ইমাম মৌলা আলী মুশকিল কুশা কে ওয়াস্তে, উনার পীর মুর্শিদ উনার পীর মুর্শিদ আমা কেবলা ও কাবা আখিরি রসুল নূরের নবী নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ওয়াস্তে।
চিল্লে বলো আল্লাহু আকবার, জোরসে বলো আল্লাহু আকবার, প্যার সে বলো আল্লাহু আকবার, মোহাব্বত সে বলো আল্লাহু আকবার। এটা বাশারিয়া কাদেরিয়া তরিকার সিলসিলা আমি এ টু জেড বয়ান করছি। আমি গুনাহগার বিয়াল্লিশতম সিলসিলার মধ্যে আছি। আমার মুর্শিদ কেবলার ইজাজতে হাজারো হাজার মানুষ বাংলার জমিনে স্বপ্নে দেখে মোহাব্বত করে এই বর্তমানে এই গুনাহগারের হাতে বায়াত নিচ্ছে। এ আশিকের রাসূল ভাইরা, আপনার সিলসিলা যদি কর্তন থাকে, আমার নবী মুস্তফা পর্যন্ত না পৌঁছে, তাহলে আপনার পক্ষে ফাইজ ও বরকত হাসিল করা সম্ভব হবে? সম্ভব হবে না। আশিক রাসূল ভাইরা, আমি কি আরো বলবো না শেষ করে দিব? হ্যাঁ, যাই হোক, কমিটির যেহেতু ওনারাও চাচ্ছে শেষ করে দেওয়ার জন্য, আপনাদেরকে আর <clears throat> বেশি আমি বিরক্ত করব না। আশিক রাসূল ভাইরা, একটু মহাব্বতে আমার সাথে রাজি আছেন? কোন জিনিসটা রাজি আছেন? আল্লাহ আল্লাহ।